মাত্র পনেরোশো নব্বই টাকার একটা টিডাব্লিউএস এ minus thirty five dB A N C, সেই সাথে touch control, app support, dual device কানেক্টিভিটির মতো ফিচার, এটা আসলে কেমনে সম্ভব? আমরা কথা বলছি সাউন্ডপিটসের T three Pro নিয়ে। এটার দাম যদিও আগে বেশি ছিল, বাট এখন কমে পনেরোশো নব্বই টাকা হয়েছে এবং এই প্রাইস রেঞ্জে এখন মার্কেটে বেস্ট টিডাব্লিউএস বলতে হবে এটাকেই। তারপরেও এই টিডাব্লিউএস এ কি কি কমতি আছে এবং আমাদের কাছে কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে সেই সব কিছুই জানাবো আজকের ভিডিওতে। তার আগে ধন্যবাদ জানাতে চাই টপ টেক জোনকে আমাদের কাছে এই টিডাব্লিউএসটা পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা এই ধরনের গ্যাজেট, অ্যাক্সেসরিজ সব কিছুই পাবেন এবং তারা অফিসিয়ালি ছয় মাসের ওয়ারেন্টি প্রোভাইড করছে এটাতে। আমি এই প্রোডাক্টের লিঙ্ক এবং টপ টেক জোনের সকল ডিটেল ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিচ্ছি। বক্সের ভেতরে টিডাব্লিউএস এর বাইরে একটা U S B A to C cable আছে, ইউজার ম্যানুয়াল আছে, দুই পেয়ার এক্সট্রা ইয়ার টিপ আছে এবং কিছু স্টিকার আছে। কেসটা প্লাস্টিকের তৈরি হলেও এটাতে লেদার টাইপের একটা টেক্সচার দেওয়া হয়েছে, যেটা দেখতে সুন্দর লাগে এবং কিছুটা সফট, যে কারণে হাতে ধরলেও বেশ ভালো লাগে। কেসটা প্যাবল শেপের এবং ছোটখাটো আর লাইট ওয়েট, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ গ্রামের মতো হচ্ছে এটার ওজন এবং অ্যাকচুয়াল যে বাডসগুলো আছে সেগুলো প্রতিটার ওজন হচ্ছে মাত্র চার গ্রাম করে। আর এই কেসের সামনের দিকে জাস্ট একটা এলইডি লাইট ইন্ডিকেটর আছে এবং পেছনের দিকে একটা ইউএসবি সি পোর্ট আছে চার্জিং এর জন্য। আর এই কেসের উপরের দিকে ছোট্ট করে সাউন্ডপিটসের ব্র্যান্ডিং আছে। আর হিঞ্জটা একটু নড়াচড়া করে, এটা আরেকটু স্টার্ডি হতে পারতো। তাছাড়া এই হিঞ্জের যে ম্যাগনেটটা সেটাও খুব একটা স্ট্রং না, উল্টা করে ধরে রাখলে পড়বে না, বাট যদি আপনি হাতে নিয়ে একটু ঝাঁকি দেন তাহলে টিডাব্লিউএস গুলো খুলে পড়ে যায়। আর স্টেম স্টাইলের এই ইয়ারবাডসগুলো দেখতে খুবই মিনিমাল, ম্যাট ব্ল্যাক কালারের এগুলো এবং স্টেমের শেষ অংশে একটা করে এলইডি লাইট ইন্ডিকেটর আছে, সেই সাথে উপরের দিকে সাউন্ডপিটসের ব্র্যান্ডিং সহ একটা সারফেস আছে যেটাতে টাচ কন্ট্রোল আছে। আর ইয়ারবাডসগুলো কানে খুব কমফোর্টেবলি ফিট হয় এবং এটাতে যেহেতু মাল্টিপল ইয়ার টিপ আছে, আপনারা নিজেরা একটু এক্সপেরিমেন্ট করে নেবেন কোনটা আপনার কানের জন্য পারফেক্ট হয়। সেই সাথে ঝাঁকালেও খুলে যাবে না একদমই এবং লাইট ওয়েট হওয়ার কারণে দীর্ঘ সময় পরে থাকলেও একদমই ডিসকমফোর্ট ফিল হয় না। ভালো ব্যাপার হচ্ছে এই ইয়ারবাডসগুলোতে I P X four sweat and splash resistance আছে, সো এগুলো পরে আপনারা ওয়ার্কআউট করতে পারবেন কিংবা বৃষ্টিতে যদি হালকা পাতলা ভিজে যায় তাহলে কোনো সমস্যা হবে না। এবার একটু এএনসি নিয়ে কথা বলি। সো ব্র্যান্ড ক্লেম করছে এগুলোতে minus thirty five dB A N C provide করা হয় এবং আমরা এটার এএনসির এক্সপিরিয়েন্স নিয়ে হ্যাপি, স্পেশালি ইনডোর আউটডোর দুই জায়গাতে আমরা ভালো এক্সপিরিয়েন্স পাচ্ছিলাম। লো নয়েজগুলো খুব ইজিলি রিডিউস করতে পারে, খুব হাই নয়েজ হলে সেটা রিডিউস করতে পারবে না, সেটাই স্বাভাবিক। তবে যেই প্রাইসে এই টিডাব্লিউএসগুলো এসছে এই প্রাইসে আসলে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন নিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ নেই, বরং এই প্রাইসে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনওয়ালা টিডাব্লিউএস খুঁজে পাওয়াই দুষ্কর, সেই জায়গাতে এগুলো বেশ ভালো রেজাল্ট দিচ্ছিল। সেই সাথে এগুলো ট্রান্সপারেন্সি মোডও খুব ভালো কাজ করছিল, ক্লোজ টু ন্যাচারাল সাউন্ড এটা প্রডিউস করছিল, যেটা আরেকটা ভালো দিক। সাউন্ড কোয়ালিটিতে যাওয়ার আগে এই ইয়ারবাডসগুলোর কানেক্টিভিটি নিয়ে একটু কথা বলতে চাই। এগুলোতে Bluetooth five point four use করা হয়েছে, অলদো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কোথাও ফাইভ পয়েন্ট থ্রি লেখা, কোথাও ফাইভ পয়েন্ট ফোর লেখা, বাট আমরা কানেক্টিভিটিতে কোনো ইস্যু পাই নাই, একদমই স্মুথ ছিল কানেক্টিভিটি। সেই সাথে আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এই টিডাব্লিউএসগুলোতে মাল্টি ডিভাইস কানেক্টিভিটির ফিচার আছে, যেটা আমরা আগে ফ্ল্যাগশিপ টিডাব্লিউএসগুলোতে দেখতাম। এখন একটু বাজেট রেঞ্জে এসছে, বাট এরকম পনেরোশো বা পনেরোশো ষোলোশো টাকা টিডাব্লিউএস এর মধ্যে ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি, যেটা আমার কাছে বেশ সারপ্রাইজিং মনে হয়েছে। এবং এটা আপনি চাইলে একসাথে দুইটা ডিভাইসে কানেক্ট করে রাখতে পারবেন, যখন যেটাতে মিডিয়া প্লে করবেন সেটাতেই সুইচ হয়ে যাবে। স্পেশালি যারা ল্যাপটপ এবং ফোন একসাথে ইউজ করে তাদের জন্য এটা খুবই ইউজফুল। এবার চলুন এই টিডাব্লিউএস এর সাউন্ড নিয়ে একটু কথা বলি, যেটা একটা টিডাব্লিউএস এর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট।
সাউন্ডের কথা যদি বলি তাহলে অনেকের কাছে এটা সাউন্ড ভালো লাগবে। আমার ব্যক্তিগতভাবে এটা সাউন্ড সিগনেচারে কিছু প্রবলেম আছে, কিছু জিনিস আমার ব্যক্তিগতভাবে পছন্দ না, সেটা আমি এক্সপ্লেন করব। তার আগে বলি, এগুলা বেস হেভি টিডাব্লিউএস, বেসে যদিও কোয়ালিটি আছে, একেবারে মাফলড হয়ে যায় না সাউন্ড, তবে বেসটা ক্লিয়ার ছিল এবং আপনারা এনজয় করবেন। এবং এই টিডাব্লিউএসগুলোতে হাই বা ট্রেবল খুব একটা বেশি প্রমিনেন্ট না, যে কারণে আমি ব্যক্তিগতভাবে এটাকে খুব একটা পছন্দ করি না। আমার কাছে হাইটা যদি একটু প্রমিনেন্ট থাকে তাহলে মনে হয় সাউন্ডে ক্ল্যারিটি আছে। এখন এটার ক্ল্যারিটিতে একটু ইস্যু আমার কাছে মনে হচ্ছে, স্পেশালি ভোকালটাকে একটু পেছনের দিকে মনে হচ্ছিল অন্যান্য ইনস্ট্রুমেন্টের চাইতে, যার ফলে আমার কাছে মনে হচ্ছে যে পপ করছে না সাউন্ডটা। তবে অনেকেই আছে এই ধরনের ব্যালেন্স সাউন্ড পছন্দ করে থাকে, বাট আমার কাছে ভোকালটা যদি পপ করে তাহলে বেশি ভালো লাগে। এবং সাউন্ডের অন্যান্য এলিমেন্টসগুলো ভালো ছিল, লাইক স্টেরিওটা খুব সুন্দর সেপারেশন ছিল প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টের মধ্যে, সাউন্ড মিক্সড আপ হয়ে যাচ্ছিল না, যে জিনিসটা বেশ ভালো লেগেছে। ফাইনালি যদি বলি, এই সাউন্ডটা বেশিরভাগ মানুষের কাছেই পছন্দ হবে। আমার ব্যক্তিগতভাবে পছন্দ হচ্ছিল না ওই একটা জিনিসের জন্য, কারণ যত মানুষকে জিজ্ঞেস করেছি বেশিরভাগ মানুষই হাই ফ্রিকোয়েন্সি আসলে খুব একটা বেশি প্রমিনেন্ট পছন্দ করে না। আমি জানি না কেন আমার পছন্দ, যদিও হাই ফ্রিকোয়েন্সিতে যদি ওরকম ক্যাচ ক্যাচ শব্দ থাকে সেটা আবার আমার পছন্দ না, ব্যালেন্স থাকতে হবে, বাট এটাতে হাই ফ্রিকোয়েন্সিটাকে কিছুটা সাপ্রেস করা হয়েছে। আর এই টিডাব্লিউএসটার একটা কম্পানিয়ন অ্যাপ আছে যেটার নাম হচ্ছে পিটস অডিও, এবং অ্যাপটা বেশ ইউজফুল ছিল, তবে কিছু কিছু ইস্যুও আছে। প্রথমত অ্যাপটাতে সবচেয়ে ইন্টারেস্টিং যে ফিচার আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এটার অ্যানাউন্সমেন্ট ভলিউমটা কম বেশি করা যায়, যেটা খুব কম টিডাব্লিউএসে দেখা যায়। এর বাইরে সব ধরনের ইকুয়ালাইজেশনের অপশন আছে, এটাতে অ্যাডাপটিভ ইকিউ আছে, কাস্টম ইকিউ আছে এবং ইকিউ এর বিভিন্ন ধরনের প্রিসেট আছে যেটা আপনি নিজেই সেট করে নিতে পারবেন। এবং এটা যে টাচ কন্ট্রোল আছে সেটা আপনি অ্যাপ থেকে কাস্টমাইজ করতে পারবেন, পাশাপাশি ফার্মওয়্যার আপডেটের মতো ফিচারগুলো সেটাতে থাকছে। তবে একটা ইস্যু হচ্ছে এই অ্যাপটাতে লগ ইন করা ছাড়া আপনি ইউজ করতে পারবেন না, এবং অ্যাপটা মাঝে মধ্যে একটু ফ্রিজ করছিল আমাদের তিন চার দিনের ইউসেজে। আশা করি এটা আপডেটের মাধ্যমে ফিক্স করা পসিবল, তবে লগ ইনটা স্কিপ করা গেলে ভালো হতো। এবার চলে আসি ব্যাটারি ব্যাকআপে। সো এই ইয়ারবাডসগুলো থেকে আপনি যদি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন অফ করেন তাহলে একবার চার্জ করলে অ্যারাউন্ড ছয় থেকে সাত ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ এক্সপেক্ট করতে পারেন। আর যদি এএনসি এনেবল করে দেন তাহলে আপনারা চার থেকে পাঁচ ঘন্টার মতো এক্সপেক্ট করতে পারেন। আর যদি কেস সহ বলি তাহলে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন অফ করে আপনারা অ্যারাউন্ড ছাব্বিশ ঘন্টা ছাব্বিশ সাতাশ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর যদি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন অন করে দেন তাহলে তেইশ থেকে চব্বিশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। এবার চলুন আমরা একটু এই টিডাব্লিউএস এর মাইক্রোফোনের কোয়ালিটিটা টেস্ট করি।
এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এইটা রেকর্ড হচ্ছে Soundpeats T three টিডাব্লিউএস গুলোতে, এবং এগুলোতে টোটাল চারটা মাইক্রোফোন আছে। সাউন্ড কোয়ালিটি কেমন আসে সেটা আপনারা নিজেরাই জাজ করতে পারছেন। এই ধরনের টিডাব্লিউএস গুলো থেকে আসলে খুব একটা ভালো সাউন্ড কোয়ালিটি এক্সপেক্ট করা উচিত না রেকর্ডিং এর বেলায়। এটাও সেরকমই অ্যাভারেজ প্রডিউস করছিল সাউন্ড।
এবার এই টিডাব্লিউএসগুলো ইউজ করতে গিয়ে গত কয়েকদিনে আমরা ছোট ছোট কিছু ইস্যু পেয়েছি, সেগুলো নিয়ে কথা বলি। প্রথম যে ইস্যুটা সেটা হচ্ছে এই টিডাব্লিউএসগুলো রাইট সাইডেরটা হচ্ছে ফোনের সাথে পেয়ার হয় আর রাইট সাইডের সাথে লেফট সাইডেরটা আলাদাভাবে পেয়ার হয়। সো আমরা দু একবার একটু ডিলে খেয়াল করেছি এই দুইটার মধ্যে, দুইটা কানেক্ট হতে একটু সময় নিচ্ছিল। পাশাপাশি মিউজিক প্লেব্যাক এবং পজ, স্পেশালি ইউটিউবে ভিডিও প্লে পজ করতে গেলেও আমরা স্লাইট ডিলে খেয়াল করেছিলাম, এটা কয়েকবার হয়েছে, একটা ডিভাইসে স্পেসিফিক্যালি, অন্যান্য ডিভাইসগুলোতে এরকম প্রবলেম আমরা পাইনি। সো এই ধরনের ইস্যু আপনারাও হয়তো বা পেতে পারেন মাঝে মধ্যে, বাট এটা প্রমিনেন্ট কোনো ইস্যু না। ফাইনাল কনক্লুশনে বলবো যে প্রাইসে এই টিডাব্লিউএসগুলো বিক্রি হচ্ছে, এই প্রাইসে আসলে এই ধরনের ফিচার আর কোনো টিডাব্লিউএস অফার করছে না। এই সবগুলো ফিচার সহ যদি একটা প্যাকেজ আপনি চান তাহলে হয়তো বা আপনাকে তিন হাজার টাকার আশেপাশে খুঁজতে হবে। সেই জায়গায় পনেরোশো নব্বই টাকায় এই টিডাব্লিউএসটা যা অফার করছে সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। আমাদের পক্ষ থেকে এটা হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড। ছোটো ছোটো কিছু ইস্যু আছে, বাট সেগুলো মেজর না বা ডিল ব্রেকার না। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।